চিংড়ি মাছ দিয়ে কলমি শাক রান্না করবো। চিংড়ি মাছ ভাজার জন্য দিয়ে দেবো তেল, দিয়ে দেবো চিংড়ি মাছ। চিংড়ি মাছ ভাজার জন্য দিয়ে দেবো লবণ আর সামান্য হলুদ। আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? চিংড়ি মাছটা একটু ভালোভাবে ভেজে নেব, তাহলে সুন্দর একটা ঘ্রাণ বের হয়। আর চিংড়ি মাছটা আমি একটু ছোট ছোট করে কাইটে নিয়েছি। মাছটা ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো পেঁয়াজ কুচি। শাক রান্না করলে একটু তেল পেঁয়াজ বেশি দিতে হয়। দিয়ে দেবো 4-5টা কাঁচামরিচ ফালি। পেঁয়াজটা ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজটা ভালোভাবে ভেজে নিয়েছি। পেঁয়াজ ভালোভাবে ভেজে নিলে তরকারি মজা হয়। মশলা দিব, তাই দিয়ে দেবো একটু পানি। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া দিলাম 1.5 চা চামচ, ধনিয়ার গুঁড়া হাফ চা চামচ, টালা জিরার গুঁড়া হাফ চা চামচ, মরিচের গুঁড়া দিলাম 2 চা চামচ। শাক রান্না করলে একটু হলুদ মরিচ বেশি দিতে হয়। মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। মশলা যত সুন্দরভাবে কষাবো তত তরকারির স্বাদ বেড়ে যায়। দিয়ে দেবো কলমি শাক। কলমি শাকটা আগে একটু 5 মিনিট কষিয়ে নেব। শাকের থেকে অনেক ঝোল বের হইবে, ওই ঝোল দেখা তারপরে ঝোল দেব। শাকটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। একটু জাল পাইলে শাকটা কমবে, তারপরে নাড়াচাড়া করব। এখন একটু শাকটা নাড়াচাড়া করে নেব। অনেকখানি শাক কমে গেছে। শাক থেকে অনেক ঝোল বের হয়েছে। সিদ্ধ হওয়ার জন্য অল্প একটুখানি পানি দিয়ে দেব। এই পানিতেই সিদ্ধ হয়ে যাবে। শাক সিদ্ধ হতে বেশি ঝোল লাগে না। শাকটা একটু নাড়াচাড়া করে নিব, প্রায় সিদ্ধ হয়ে আইছে। তরকারিটা রান্না হয়ে গেছে। লাস্টে দিয়ে দেবো একটু টালা জিরার গুঁড়া। টালা জিরার গুঁড়া দিলে তরকারির কালারটাও সুন্দর আসে আর সুন্দর একটা স্মেল বের হয়। দেখুন আমার শাক রান্না কত সুন্দর হয়েছে। আমার ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।